নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই আলোচনাটি মূলত কন্যা রাশি কন্যা লগ্ন অর্থাৎ Virgo সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কারণ কি? কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই তিন মাস Virgo সাইনের মানুষ অর্থাৎ কন্যা রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। এই তিন মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকে ডিটেলস আলোচনা করব প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, এখানে ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। এই তিন মাসে নবগ্রহ আপনাদেরকে কি ফল প্রদান করতে চলেছেন দেখে নেওয়া যাক। তো প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশি লর্ডকে মার্কারি অর্থাৎ বুধ গ্রহ, আর বুধ গ্রহ এই তিন মাসে আপনাদের আপনাদের দ্বিতীয় ভাব থেকে ষষ্ঠ ভাব পর্যন্ত ফল প্রদান করবেন। কিভাবে? এগারো তারিখের আগে পর্যন্ত অর্থাৎ এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত বুধ আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করছেন। তো সেকেন্ড হাউসে বুধের অবস্থান ভালো থাকছে। সেকেন্ড হাউসে শুক্রের ঘরে বুধ যেহেতু অবস্থান করছেন, তো স্বাস্থ্য আপনাদের পজিটিভই থাকবে। তবে এগারো সেপ্টেম্বরের পর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের থার্ড হাউসে অবস্থান করবেন। আর রাশিচক্রের থার্ড হাউস কোন কোন দিককে ইন্ডিকেট করে? আমাদের সাহস, আত্মবিশ্বাস, আমাদের পরিশ্রম, এই সমস্ত দিককে ইন্ডিকেট করে। তো এখানে এখানে এগারো তারিখের পর থেকে উনত্রিশ তারিখের আগে পর্যন্ত এই সময়টার মধ্যে পরিশ্রমের কারণে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু প্রবলেম আপনাদের ফেস করতে হলেও হতে পারে। সেটা কি হবে? বেশি পরিশ্রম করে শারীরিক দুর্বলতা আপনাদের মধ্যে থাকতে পারে, অথবা শারীরিক যে কোনো দিক থেকে ছোটখাটো প্রবলেম এই সময় আপনাদের থাকতে পারে, তবে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা নেই। উনত্রিশে সেপ্টেম্বরের পরবর্তী সময় বুধ আপনাদের চতুর্থ ভাবে, তারপর পঞ্চম ভাবে অবস্থান করবেন। তো এই সময়ের মধ্যে স্বাস্থ্য আপনাদের অবশ্যই ভালো থাকবে। তবে চার পাঁচ নভেম্বরের পর থেকে বাইশ তেইশ নভেম্বর পর্যন্ত এই সময়টার মধ্যে বুধ আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন। আর রাশিচক্রের ষষ্ঠ ভাব মোটেই শুভ হয় না। ষষ্ঠ ভাবকে ত্রিক ভাব বলা হয়। ষষ্ঠ ভাব আমাদের জীবনে ঋণ, রোগ এবং শত্রু এই সমস্ত দিককে অ্যাক্টিভ করে। তো ষষ্ঠ ভাবে বুধের অবস্থান যেহেতু ভালো থাকবে না, এই সময়ের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। এখানে চার পাঁচ নভেম্বরের পর থেকে আর চব্বিশ পঁচিশ নভেম্বরের আগে পর্যন্ত এই সময়টার মধ্যে শারীরিক দিক থেকে ভোগান্তির সম্ভাবনা কিন্তু আপনাদের থাকবে। এবার ফ্যামিলি এবং ফিনান্স।
আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ। আর শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? শুক্র আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করবেন, তারপর থার্ড হাউসে প্রবেশ করবেন, তারপর ফোর্থ হাউসে যাবেন। তো এখানে উনত্রিশে সেপ্টেম্বরের আগে পর্যন্ত শুক্র আপনাদের সেকেন্ড হাউসের লর্ড হয়ে সেকেন্ড হাউসে অবস্থান করবেন, অর্থাৎ শুক্র নিজের ঘরেই অবস্থান করবেন। তো উনত্রিশে সেপ্টেম্বরের আগে পর্যন্ত পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। আর এই সময়ের মধ্যে অর্থনৈতিক দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এই সময়ের মধ্যে সেভিংসের দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। আর ইনকামের দিকটাকেও বেটার করবেন শুক্র গ্রহ, কারণ শুক্রই আমাদের ইনকামের কারক। আর শুক্র যেহেতু সরাসরি অবস্থান করবেন, ইনকামের জায়গাটাকে তো অবশ্যই বেটার করবেনই। তবে উনত্রিশে সেপ্টেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ অক্টোবর পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু শুক্র গ্রহ আপনাদের থার্ড হাউসে অবস্থান করবেন। তো এই সময়টা কিন্তু শুক্রের অবস্থান খুব বেশি ভালো না থাকতে পারে। তো উনত্রিশে সেপ্টেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ অক্টোবর পর্যন্ত অর্থনৈতিক এবং পারিবারিক যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, কারণ থার্ড হাউসে শুক্রের অবস্থান খুব বেশি ভালো না থাকতে পারে। তবে তার পরবর্তী সময়টা আপনাদের জন্য আবার ভালো থাকবে। আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড মার্স অর্থাৎ মঙ্গল গ্রহ। আর এই তিন মাসে মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করবেন? আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে, দশম ভাবে অর্থাৎ কর্মস্থানে এবং আপনাদের লাভস্থানে অবস্থান করবেন। তো এই তিন মাসে মঙ্গলের অবস্থান তো অত্যন্ত ভালো থাকবে। তো যে সমস্ত যে সমস্ত কন্যা রাশির মানুষেরা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, এই তিন মাস আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এদের সাথেও আপনাদের সম্পর্কের অবশ্যই বেটারমেন্ট হতে দেখা যাবে। আর একই সাথে থার্ড হাউস যেহেতু ভালো থাকছে, তো পরিশ্রমের ফল আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। পরিশ্রম করলে তার ফল যেমন পাবেন, কাজের দিক থেকে বেটারমেন্ট আসতে পারে, কাছাকাছি কোথাও ভ্রমণ আপনাদের হতে পারে। তো থার্ড হাউস সমস্ত দিক থেকেই অত্যন্ত পজিটিভ থাকবে। আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। তো এই তিন মাস আপনাদের জন্য এই সমস্ত দিকগুলো থেকে অবশ্যই পজিটিভ থাকবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় ট্রানজিট করছেন? আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। আর এই তিন মাসের মধ্যে দেবগুরু কোনোভাবেই রাশি পরিবর্তন করছেন না। তো নবম ভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকছে, তো এখানে প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত এই তিন মাসের মধ্যে অবশ্যই নিতে পারেন। প্রপার্টির দিকটা আপনাদের অতি উত্তম থাকবে। এই তিন মাসের মধ্যে প্রপার্টি সংক্রান্ত লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। এছাড়া যে সমস্ত কন্যা রাশির মানুষেরা প্রপার্টি সংক্রান্ত কোনো না কোনো সমস্যার মধ্যে ফেসে আছেন, তার থেকেও এই তিন মাসের মধ্যে বেরিয়ে আসতে পারবেন, সেই সম্ভাবনাও কিন্তু থাকবে।
এছাড়া এই তিন মাসের মধ্যে ঘর পরিবারে কিছু ঘর পরিবারে কিছু পরিবর্তন যদি করতে চান, কিছু রেনোভেশন যদি করতে চান, সেটাও করতে পারেন। প্রপার্টি আর যে কোনো দিক থেকে আপনাদের জন্য ভালো থাকবে। আর একই সাথে ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়, তো এই তিন মাসই মাতৃপক্ষ আপনাদের অতি উত্তম থাকবে। আর একই সাথে কন্যা রাশির বিদ্যার্থী যারা আছেন, এই তিন মাসের মধ্যে পড়াশোনার জায়গাটাও আপনাদের বিশেষ ভালো থাকবে। কারণ কি? কারণ এখানে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। তো এই তিন মাসই আপনাদের চার নয়ের একটা কানেকশন থাকছে। তো পড়াশোনার দিক থেকে সাকসেস তো অবশ্যই প্রাপ্তি হবে, পড়াশোনার দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এই তিন মাসের মধ্যে যদি কোনো এক্সাম থাকে, যদি কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। আর একই সাথে এই তিন মাসের মধ্যে এডুকেশনাল কোনো সিদ্ধান্ত যদি নেওয়া থাকে, কিছু পরিবর্তন যদি করতে চান, সেটাও অবশ্যই করতে পারেন। আর এডুকেশনাল যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট এই তিন মাসের মধ্যে অবশ্যই আপনাদের প্রাপ্তি হবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব কোথায় ট্রানজিট করছেন? শনিদেব আপনাদের ষষ্ঠ ভাবে স্বরাশিতেই অবস্থান করছেন। স্বরাশিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। আপনাদের পঞ্চম ভাবের লর্ডও শনিদেব আর ষষ্ঠ ভাবের লর্ডও শনিদেব। আর এখানে চোদ্দ নভেম্বরের আগে পর্যন্ত শনিদেব আপনাদের ষষ্ঠ ভাবে বক্রী রয়েছেন। তো এখানে পঞ্চম ভাবেও শনিদেবের প্রভাব অবশ্যই থাকবে। তো রিলেশনের দিকটা অবশ্যই ভালো থাকবে। রিলেশন নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ তো থাকছে না। তবে এই তিন মাসের মধ্যে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। তবে সেটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। কিছু যদি তৈরি হয়েও থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। তো বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। আর একই সাথে রাশিচক্রের পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো সন্তান পক্ষ আপনাদের খুব ভালো থাকবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে অবস্থান করে আপনাদের পঞ্চম ভাবে দৃষ্টি ফেলছেন। তো সন্তান পক্ষ আপনাদের অতি উত্তম থাকবে। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর এই তিন মাসের মধ্যে অবশ্যই প্রাপ্তি হতে পারে, তারও কিন্তু সম্ভাবনা থাকছে। আর একই সাথে আজ যে সমস্ত কন্যা রাশির মানুষেরা এই তিন মাসের মধ্যে ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনাদের জন্যেও এই সময়টা পজিটিভই থাকবে। এবার এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? নবম ভাবে অবস্থান করছেন। তো সপ্তম ভাবের লর্ড নবম ভাবে অর্থাৎ এখানে ভাগ্যস্থানে অবস্থান করছেন। আর সপ্তম ভাবে কি অবস্থান করছেন? সপ্তম ভাবে রাহু অবস্থান করছেন। তো দেবগুরু বৃহস্পতির অবস্থান তো অত্যন্ত ভালো থাকছে। তো দাম্পত্য জীবন নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ তো থাকছে না, তবে একটু সিরিয়াসও কিন্তু থাকতে হবে।
রাহু যেহেতু সপ্তম ভাবে অবস্থান করবেন আর এই তিন মাসের মধ্যে রাহুর কোনো রাশি পরিবর্তন নেই, তো রাহু যেখানে অবস্থান করুক সেই সম্বন্ধিত দিক থেকে কিন্তু আনস্যাটিসফ্যাকশন নিয়ে আসেন। তো দাম্পত্য জীবনের দিক থেকে ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু আনস্যাটিসফ্যাকশন আসতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু কখনো কখনো ঝগড়া অশান্তির সূত্রপাত হওয়ারও সম্ভাবনা থাকছে। বিশেষ করে খাওয়া দাওয়ার সময় কিছু আলোচনা করছেন, তার থেকে হঠাৎ করে মুড অফ, বিশেষ করে আপনার পার্টনারের মধ্যে এই সমস্যাটা কিন্তু থাকতে পারে। তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, তবে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না, কারণ আপনাদের দাম্পত্য স্থানের লর্ড আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, তো ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন। তবে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, এটাই জাস্ট। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড শুক্র গ্রহ। আর এই তিন মাসের মধ্যেই শুক্রের অবস্থান তো ভালো থাকছে, প্রথমেই আলোচনা করেছি। তবে এখানে উনত্রিশে সেপ্টেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ অক্টোবর পর্যন্ত এই সময়টাতে যে কোনো বড় সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। এই সময়ের মধ্যে কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অথবা অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, একটু ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে তবেই নেবেন, না হলে কিন্তু ভাগ্যের দিক থেকে একটু প্রবলেম আপনাদের আসতে পারে, কাজ একটু ডিলে হতে পারে। তবে ভাগ্যস্থান এই তিন মাসই ওভারঅল আপনাদের ভালোই থাকবে। এই তিন মাসের মধ্যে কোনো কোনো ধার্মিক যাত্রা অথবা কোনো লং ট্রাভেল যদি করতে চান সেটা অবশ্যই করতে পারেন। আর একই সাথে জুয়া, ফটকা এই সমস্ত দিকে যারা টাকা ইনভেস্ট করেন আপনাদের জন্যেও এই তিন মাস মোটের উপরে ভালোই থাকবে। এবার এবার আপনাদের কর্মের জায়গাটা কেমন থাকতে চলেছে দেখে নেওয়া যাক। দশম ভাব থেকে কর্মজীবন বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড বুধ গ্রহ। আর বুধ গ্রহ এই তিন মাসের মধ্যে আপনাদের সেকেন্ড হাউস থেকে ষষ্ঠ ভাব পর্যন্ত অতিক্রম করবেন। তো এই তিন মাসের মধ্যে বুধের অবস্থান তো বিশেষ কিছু খারাপ থাকবে সেটা নয়, তবে চার পাঁচ নভেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ নভেম্বর পর্যন্ত বুধ আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন। আর ষষ্ঠ ভাবে বুধের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। তো এই সময়টার মধ্যে নিজেদের কেরিয়ার রিলেটেড যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে নেওয়ার চেষ্টা করবেন। আর একই সাথে এই সময়টার মধ্যে কাজের দিক থেকে প্রেশার আপনাদের বাড়তে পারে, কাজ নিয়ে ছুটোছুটি বেশি হতে পারে, একই সাথে কাজের টার্গেট পূরণ করতে সমস্যা হতে পারে, কাজ নিয়ে অকারণ কথা আপনাকে শুনতে হতে পারে, আপনার পেছনে লাগার কিছু লোক এই সময় অ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। চার পাঁচ নভেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ নভেম্বর পর্যন্ত কাজের জায়গাটা কিন্তু আপনাদের বিশেষ ভালো না থাকতে পারে। তবে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্য সব থেকে ভালো সময়ের কথা যদি বলা হয় সেক্ষেত্রে এখানে মিড সেপ্টেম্বরের পর থেকে মিড অক্টোবর পর্যন্ত এই সময়টা বিশেষ ভালো থাকবে, কারণ এই সময় রবি অর্থাৎ সূর্যদেবও আপনাদের লাভস্থানে অবস্থান করবেন। তো এই সময়ের মধ্যে কাজের অপরচুনিটি আপনাদের অবশ্যই থাকবে, সফলতা অবশ্যই প্রাপ্তি হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকতে পারে, তবে চেষ্টা আপনাদের করতে হবে।
আর এখানে ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে। তো ব্যবসা তো অবশ্যই ভালো চলবে, ব্যবসার দিক থেকে সাকসেসও পাবেন। তবে যে কোনো সিদ্ধান্ত হটকারিতার সাথে নেবেন না। রাহু আপনাদের সপ্তম ভাবে রয়েছেন। ব্যবসাতে যদি হটকারী কোনো সিদ্ধান্তের শিকার হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীনও করতে হলেও হতে পারে। আর বিশেষ করে যারা পার্টনারশিপ এবং ডেলি ইনকামের সাথে যুক্ত আছেন, চোখ কান একটু খোলা রাখতেই হবে, কারণ সপ্তম ভাবে রাহু অবস্থান করছেন। তো ছলনা বিশ্বাসঘাতকতা কিন্তু আপনাদের সাথে হতে পারে, এদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন এই তিন মাসই। বাদ বাকি দিকটি আপনাদের অবশ্যই ভালো থাকবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।